গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mam Lifestyle-এ তোমাদের welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা জানো দুদিন আগে দীঘায় গেছিলাম, দিয়ে আমরা ঘুরে বাড়ি চলে এসেছি। রবিবারের দিনকে সকালবেলা বাড়িতে এসেছি। আর কি বলতো, সেদিনকে আমার মেয়ের হ্যাপি বার্থডে ছিল, আমার বড় মেয়ের জন্মদিন ছিল রোববারের দিনকে, কিন্তু এসে আর করা হয়নি। জানো তো এক জায়গা থেকে ঘুরে এসে শরীরটা ক্লান্ত হয়ে থাকে, ভালো লাগে না, যার জন্য আর করিনি। আর ইংরাজি তারিখ ধরলে কালকে ছিল সোমবার, আর সোমবার যেহেতু আমরা নিরামিষ খাই, তার জন্য সোমবারের দিন কালকেও করা হয়নি। আর ওর যেহেতু জন্মবার মঙ্গলবার, ও আষাঢ় মাসের মঙ্গলবার বার ধরে আজকে ওর জন্মদিনটা করা হবে। জন্মদিন ভেবেছিলাম কিছুই করবো না, তারপরে তোমার দাদাভাই বললো না, ওই নিজেদের লোকজন নিয়েই করা হোক, তাই ওটা আমাদের ও বাড়িতেই হবে, মানে আমার শাশুড়িমার বাড়িতে হবে। লোকজন বলতে আমার দিদিরা, আমার ননদরা, এই আর আমরা, আর হচ্ছে আমার কাকু শাশুড়ির ছেলের বউরা, এরাই আর কি, নিজেদের লোক কটাকে নিয়েই করবো। তাই দেখো সকাল সকাল উঠে পড়েছি, অনেক সকালে ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। দেখো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। দেখো আমার ঘর দোর তো ব্যাক ক্যামেরা তোমাদের দেখিয়ে দিই। এ দেখো এই পুতুলটা, এবার না কারোর জন্য কিছুই আনিনি আমরা। এবার নিয়ে আমি নবার দীঘায় গেলাম, আমি যেখানেই যাই সবার জন্য কিছু না কিছু নিয়ে আসি। এবার আর কারোর জন্য কিচ্ছু আনিনি। আবার প্রত্যেকবার কি আনা সম্ভব বলো সবার জন্য? এবার কারোর জন্য কিছু আনিনি। দেখো এই একটা হচ্ছে গিয়ে আমার বড় মেয়ে কিনেছে পুতুলটা, কিনেছে। আর এই যে এই একটা পুতুল, এটা ওর কাকি আমার ছোটো মেয়েকে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই যে এই একটা খেলনা কিনে দিয়েছে ওর কাকি ওকে। আর আমি কিনে দিয়েছি এই যে এই রবার্ট নিয়েছে, আর এই দেখো এই পাখাগুলো নিয়েছে। দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি পাখাটা। এই দেখো এটা পাখা গরমে ইয়ে ভালো বেশ, কারেন্ট চলে গেলে এরকম সুইচ টিপলে, এই সুইচটা এখানে টিপলে পাখাটা হাওয়া হবে, সুন্দর হাওয়া হচ্ছে। চার্জে দেওয়া, চার্জার আছে, চার্জ দিতে হয়, এই যে চার্জার। এই একটা পাখা কিনে দিয়েছি। আর কারোর জন্য কিচ্ছু আনিনি, আর শুধু আমার বড়দির ছেলের জন্য, ওর জন্য জানো তো কিছুই আনা হয় না, আমার বড়দির ছেলের জন্য একটা গাড়ি এনে দিয়েছি, আর কিচ্ছু আনিনি, কিছু কিনিনি। আমার বড় মেয়ে একটা ব্যাগ কিনেছে, তোমাদের পরে দেখিয়ে দেবো সেটা। এই তো, আর ছোটো মেয়ের একটা ব্যাগ, আর কিচ্ছু না, কারোর জন্য কিচ্ছু আমি আনিনি। আর এই দেখো সমস্ত আমার গুছানো, এই দেখো দেখেছো সমস্ত গুছিয়ে একদম টিপটপ করে ফেলেছি, পরিষ্কার। আমার ঘর দোর নোংরা থাকলে আমার একটু ভালো লাগে না। আমি যেখানেই যাই না কেন, যতই হুটো পাটা হোক না কেন, আমি তাও ঘর দোর পরিষ্কার করে রেখে তারপরে আমি যাই, বাইরে থেকে বেরোই। এ দেখো আমার বড় মেয়ে স্নান করছে, পুজো দেবে এক্ষুনি। আর এই দেখো এখানটায় ফাঁকা দেখেছো তো, আমার গোপুসোনা নেই, গোপুসোনা আমার এক ছেলের কাছে আছে। আজকে একাদশী, ও দিয়ে যাবে না, কালকে দ্বাদশী, ও একবার এসে শুক্রবার দিন বলে দিয়ে যাবে ছেলেদের। আর দেখো সব গুছিয়ে নিয়েছি। আর দেখো আমার বেডটা কিরম লাগছে দেখতে।
আর এই কচ্ছপটা তোমার দাদাভাই নিয়েছে। ব্যাস এই যে দিলাম, আমার ঘর দোর সব গুছানো হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, খালি আমার মেয়ে এবার পুজোটা দেবে, আমি ও বাড়ি চলে যাবো। এখন স্নান করবো না, যেহেতু মাছ মাংস টাংস সব ধুতে হবে। রান্না বান্না করে আমরা নিজেরাই সবাই রান্না করে নেবো, করে তারপরে একবারে ইয়ে করব, স্নান করে নেবো। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা, কী হয় না হয় না হয় সারাদিন। এই এক্ষুনি চলে যাবো বাড়ি, সব রেখে দিয়েছি জায়গা মতো। আর ঘরদোর গুছানো থাকলে কত সুন্দর দেখতে লাগে বলো, তোমরাই বলো। ঠিক আছে, টাটা, আবার পরে আসছি।
লঙ্কা কই? কাঁচা লঙ্কা কই? তুলতে পারছে না ছবি। তোমরা তুলতো ওখান থেকে একটা ভালো দেখে।
ঝুলা না পেরেকটায়।
এখানে বাজবে নাকি?
দই দিয়ে দাও। ও একটা চামচ দাও না মা।
কি হচ্ছে এটা? চামচ দাও। কি হচ্ছে?
ও তো মা দিচ্ছে,
কই চামচ?
মা আনতে গেল। গুড ইভিনিং বন্ধুরা, দেখতে পাচ্ছ ও বাড়ির থেকে এ বাড়ি চলে এসেছি। ও বাড়িতে সমস্ত কাজকর্ম সেরে খাওয়া দাওয়ার পর সব বাসন কোসন মেজে সবাই মিলে, আমার ননদ, আমার শাশুড়ি মা, আমার যা, আমার দুই ননদ সবাই মিলে সমস্ত কাজকর্ম করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, দিয়ে স্নান ধান করলাম। এ দেখ এখনও মাথাটা ঠিক মতো আসেনি, সিঁদুরও পরা হয়নি। ও বাড়িতে স্নানটা করে নিয়েছিলাম, নাইটটা নিয়ে গেছিলাম, দিয়ে এখন এ বাড়িতে এলাম। তোমার দাদাভাই থেকে এসে সন্ধ্যাটা দিয়ে দিয়েছে। দিয়ে আমি একটুখানি সকালে ধরো সেই সকালবেলায় ঘরদোর পরিষ্কার করে গেছি, তারপরে আর কিচ্ছু করা হয়নি, আসাই হয়নি। তা ঘরদোর গুছানো আছে, তোমার দাদাভাই একটু শুয়েছিল, আর একটু পরিষ্কার করে নেবো, দিয়ে আবার ও বাড়িতে যাব, রাতে রান্না করতে হবে। কিছু না ভেবেছিলাম এমনি ধরো এক জায়গা থেকে ঘুরে এসেছি, এমনি ভালো লাগছিল না, ভেবেছিলাম এবার কিছুই করবো না, তাও তোমার দাদাভাই বললো না, ওকে হচ্ছে আমার দিদি ফিদি সবাইকে ডেকে, আমার নিজেদের লোকটাকে ডেকে নিয়ে হচ্ছে ওকে ঘরে পাঁচ তরকারি ভাত রান্না করে দাও, দিয়ে তাই দিলাম। ভালো লাগছিল না, শরীর চলছে না, খালি ঘুম পাচ্ছে, গা হাত পা পাটা ব্যথা, জানো না। দিয়ে ওই ওকে রান্নাবাড়ি করে দিলাম তোমার দাদাভাইয়ের কথা মতো দিলাম। আর বৃষ্টি পড়ছে আমাদের এখানে, একভাবে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমার দুটো মেয়েই একবার পচা, কী বলবো, খুব বৃষ্টি হয় ওদের প্রত্যেকবার জন্মদিনে, প্রত্যেকবার এত বৃষ্টি হয়। আর এবার তো বৃষ্টি লেগেছেই খুবই, বাইরে থেকে বেরোনোর উপায় নেই একদম। দিয়ে আর কেক টেক কাটাবো না এবার, আর ওই রান্নাবাড়ি করে দিয়েছি ওইটুকুনি ব্যাস। তাও এইটুকুনিও মানে কি বলবো তোমাদের, এইটুকুনিও করার কথা ছিল না আমার এবছর। ভেবেছিলাম ওকে বাড়িতে একা একা এমনি একটুখানি আমি পাঁচ তরকারি ভাত রান্না করে দিয়ে দেবো, এত আয়োজন করবো না ভেবেছিলাম, তা হয়ে গেল। ওর ওটা কপালে রয়েছে, হবে, ওই জন্য হয়ে গেল। আমার বড় মেয়ের কিন্তু হয়ে যায় প্রত্যেক বছর, তোমরা জানো না, কিন্তু আমার ছোটো মেয়ের হয় না। ও তাই আমাকে বলছে, ও মামা, শুয়ে রয়েছে, সে বলছে ও মামা শোনো না শোনো একটা কথা বলবো। আমি বলছি, কী বলো? বলছে হচ্ছে কি সবাই বলছে দিদিভাই হ্যাপি বার্থডেতে সবাই আসে, আমার হ্যাপি বার্থডেতে কেউ আসে না। হ্যাঁ, ও কতটা মনে কষ্ট পেয়েছে। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, ও আমার ছোটো মেয়ে ছোটো থেকে এত বড় হয়ে গেল যে 15 বছর বয়স ওর, এই 15 বছর পূর্ণ হয়ে 16 বছরে পা দিল। হ্যাঁ, ওর মানে কি বলবো, প্রত্যেকটা বছরের জন্মদিন হয়। আর প্রত্যেকটা বছরের জন্মদিন বলতে ওর অনেক কবার ভালোভাবে জন্মদিন হয়েছে, 8 বছরেও ওর ভালোভাবে জন্মদিন হয়েছে। হচ্ছে গিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে বড় করে জন্মদিন করা হয়েছে। তাছাড়াও বাড়িতে ওর অনেকবার অনেক লোকজন বড় করে জন্মদিন করা হয়েছে। আর এমনি ছোটোখাটো করে বলতে প্রত্যেক বছরই হয়। আমার আশেপাশে দু একজনা, তারপরে আমার হচ্ছে গিয়ে নিজেদের লোকগুলো, পিসিরা মাসিরা সবাই মিলে ওর করা হয়। আর আমার ছোটো মেয়েটা কী বলতো, সেটা আর হয় না, ওই আমি একাই ওকে একটু বাড়িতে পাঁচ তরকারি ভাত রান্না করে দিই, ব্যাস এইটুকুনি। ওর পিসি মাসি টাসি আর কি কাউকেই ডাকা হয় না, কিছুই করা হয় না ওরটা। আর বড় মেয়ের প্রত্যেক বছর করবো না করবো না করে প্রতি বছর হয়ে যায়। এই বছর একদম করবো নাই ভেবেছিলাম, তাও দেখো ঠিক হয়ে গেল। তাই তোমার দাদা ভাইকে বলছি এবার ছোটোটাকে এবার ইয়ে করো না, যেন ছোটোটার বেলায় একটু করো, কেন ওর করাই হয় না, ও যেহেতু ছোটো ওরটাই বাঞ্চারও বেশি করে করার দরকার, কী বলো। আর বড় মেয়ের মানে অনেকবার বড় করে করে জন্মদিন করা হয়েছে, ওর এত বড় হয়ে গেল তাও করা হয়। এবার ওই ছোটোটাকে করার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হয়। আর ওর কী বলতো, ছোটোটার জন্মদিন একদম পুজোর মুখে পড়ে, ওর একদম আশ্বিন মাসের 1 তারিখের জন্মদিন।
ওই জন্য আরও অসুবিধা হয়ে যায়। এবার দেখা যাক। তাও আমরা এখনও আমার বড় মেয়েকে কিছু দিইনি। তোমার দাদাভাই প্রতি বছর কিছু না কিছু দেয় মেয়েদের জন্মদিনে গিফট, কিন্তু এবছর আর যেহেতু ঘুরতে গেছি কিছু করা হয়নি। তা দেবে, করবো কদিন বাদে, এখনই হুটহাট করে করিনি, কদিন বাদে ইচ্ছা আছে কিছু একটা ওকে করে দেওয়া, ওকে ঠিক করে দেবো। বড়টাকেও দেওয়া হয়, ছোটোটাকেও দেওয়া হয়, দুজনকেই দেওয়া হয়। দেখা যাক কী দিই। এবার বেশি খুব একটা বড় জিনিস বানাবো না, ছোটোখাটোর মধ্যে কিছু একটা করে দেবো। এই তো। দিয়ে এখন আবার এই যে ঘর বারান্দা ঝাড় দেবো, ওগুলো সব মুছবো, পরিষ্কার করবো, দিয়ে বিছনাটা করে রেখে তারপরে যাব আমি ও বাড়িতে। তার মধ্যেও আমার এক ছেলে আসবে, ও সকালেও নেমন্তন্ন ছিল, আসেনি। ওর আর এক জায়গায় নেমন্তন্ন ছিল বলে তাই ও বলেছে কাকিমা আমি তাহলে রাতে আসবো, তা ওই আর ওর জন্য ও আসবে, তারপরে ও বাড়ি যাব। তা ও ভাত ফাত খাবে না, ওকে বললাম, ফোন করলাম, তাহলে তুমি কী খাবা, বিরিয়ানি খাবা না রুমালি রুটি খাবা? যেহেতু কাকিমা হয় আমি নিজের মতো করে জিজ্ঞাসা করলাম। ও বললো কাকিমা বিরিয়ানি খাবো না, আমাকে রুটিই দিও। তা মাংস নিয়ে চলে এসেছি ও বাড়ির থেকে, আমি আমার আলাদা করে তুলে রেখেছিলাম ওর জন্য। ওই মাংসটা দিয়ে রুমালি রুটি দিয়ে, আর মিষ্টি আছে ফ্রিজে, ওই দিয়ে ওকে দিয়ে দেবো আসুক, দিয়ে তারপর আবার ও বাড়ি যাবো। আর ভালো লাগে না, সকাল থেকে একভাবে খুব খাটনি হয়েছে সবার, সবারই খুব খাটাখাটনি হয়েছে। আর রান্না কী কী রান্না করেছি না করেছি তোমাদের সঙ্গে দেখানো হয়নি, একবার ভিডিওতে দেখতে পাবে। আমার মেয়েকে দিয়েছি যা ওই রান্না হয়েছে। তো আমার মেয়েকে রান্না করে দিয়েছি ইলিশ মাছ, তারপরে গলদার চিংড়ি, পমফ্রেট মাছ, এইগুলোকে দিয়েছি। আর আমার মেয়ে তো গলদার চিংড়ি ফেভারিট, ওগুলো ওকে রান্না করে দিয়েছি। আর সবার জন্য পাঁচ রকম ভাজা, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আলুর চিপস, তারপরে হচ্ছে ইয়ে কী বলে পটল চিংড়ি, মুরগির মাংস, এই সব ছিল রান্নাবাড়ি, চাটনি, মিষ্টি, পাঁপড়, দই, এই ছিল সব রান্না। নিজের হাতে আমি একাই সব রান্না সব করেছি, আমি একাই করেছি রান্নাবাড়ি। আর পাঁচ রকম ভাজার মধ্যে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, লাল শাক ভাজা, বেগুন ভাজাই ছিল। এই রান্না বান্না হয়েছে। তা দেখি রাতে গিয়ে আবার কী করতে হয়। রাতে বলতে মাংস অল্প আছে, ডাল ও তরকারিও রয়েছে। আর দেখি কী করে। তোমার দাদাভাই কী বলছে বলে জানো, গিয়ে বলছে ইয়ে হচ্ছে গিয়ে পরোটা বানাও, পরোটার মাংস খাবো। আমি আজকে আর পরোটা বানাতে পারছি না। ও বাড়িতে ধরো আমরা ও বাড়ির সবাই দিয়ে আমরা মানে 14-15 জন লোক, ননদ ফনদরা রয়েছে, হ্যাঁ, তারা 14 জনের লোক, কত লোকের পরোটা এখন বসেছে, ভাজতে পারবো না, ক্ষমতা নেই আমার। দেখা যাক কী করে, ভাতই করবে আর কি করে দেখা যাক। এই দিয়ে এখন কাজগুলো সেরে নিই, দিয়ে তারপরে আবার পরে তোমাদের সামনে আসছি। অম্বল হয়ে গেছে, গলাটা জ্বলছে, বিশ্বাস করে কিচ্ছু খাই না, সব রান্নাবাড়ি করেছি, করে আমি এমনি মুরগি মাংস বেশি রান্না করলে আমি খেতে পারি না, এক টুকরো এক ফোঁটা মুখে দিই না। আমি একটু আলু পটলের তরকারি দিয়ে এক মুঠো অল্প দু চারটা ভাত খেয়েছি, আর কিছুই না। ঠিক আছে, আবার পরে তোমাদের সামনে আসবো।